আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। তো যারা যুক্ত হবেন তাদেরকে আমি সাপোর্ট করব। প্রচুর পরিমাণে সাপোর্ট করব। কেউ যদি সাপোর্ট না করে আমি সাপোর্ট করব। কেউ যদি সাপোর্ট না করে তাহলে আমি সাপোর্ট করব। শুধু একটা কমেন্ট আর যুক্ত হয়ে যান। যারাই যুক্ত হবেন তারাই সাপোর্ট পাবেন। এই জন্য সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যুক্ত হওয়া লাগবে, আর টপ ফ্যান অবশ্যই হতে হবে। কি ভাই, সাপোর্ট লাগবে না? সাপোর্ট যাদের লাগবে অবশ্যই চলে আসেন। আপনার সাপোর্ট লাগবে, কোনো টেনশন নাই, সাপোর্ট করব।
সাপোর্ট লাগবে, সাপোর্ট নেবেন, বাট সাপোর্ট যদি চেয়ে থাকেন তাহলে তো আর হবে না, সাপোর্ট দিব, ঠিক আছে? যত ইচ্ছা লাগে সাপোর্ট লাগবে, সাপোর্ট দিব। শুধু সুন্দর করে একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনি আমার সাপোর্ট পাবেন।
বেটারে ফোন দিছিলে
কারে
দিয়ে বেটারে
না
ফোন দিতে হবে।
তো ওষুধ খাই দিয়ে মাথা ঘুরা। হুম,
দাগ আছে, দাগ না থাকলে কমবো, গুহের ভিতরে গেছে গা, এর লেগা ফুসফুসানি এই কাশ উঠে। হ্যাঁ, সিরাপ না খেলে যাইব
আরে মাথা ঘুরাইতেছে।
না, কেন দাদা হাত দিবি সে মাথা হাত লাগবো শুনছা, হাত দি মাথা দাগ ছাড়িয়ে দিব।
কালার একটু কমছে। হুম, মাথা তো সর্দি নাই,
মাথার সর্দি থাউন লাগে, সর্দি কো মাথা তাতে কো মাথা গলা গুহ চুরের পর হাত চাইব, তে দেখবেন কমবো। মাথা মাথার এসারবো হাত দিলে না হয় আধা হাত দিলে
আর মাথা ঘুরতেছে।
এলে তো গুড়ানি কমে যাবো হাত দিলে।
কালা রাইতে খাইছি না, রাইতে মাথা ঘুরেছে। ওষুধের দাগ নাকি কেটা জানে।
হ্যাঁ, দাগটাতে দাগ দিচ্ছি তো ফেরে আইনা দি হাত দিলে দেখবেন কমে দিব।
যাদের সাপোর্ট লাগবে সাপোর্ট চাইতে হবে না, শুধু একটা কমেন্ট করুন, পরবর্তীতে আমি সাপোর্ট করব, ঠিক আছে? সাবস্ক্রাইব করব আমি। Okay, nobody believes a liar, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। But I am I am never never আমিও না। I I don't know. আমিও জানি না। This is uh, uh, this is uh, this is not possible. Not even for mind. This is the first time it is not uh, possible. But you are a success for any time and any uh, any work from any work to believe you and to believe me and success for you. Never to die and never to believe in normally. This is my first time. I love my country. I love my parents. I love my dear and I love my uh, parents. I love my dear Miss Ray. It is that and it is break. So believe.